আসসালামু আলাইকুম। মেস্তার ইংরেজি শব্দ হচ্ছে melasma. আর এই melasma মানে মেস্তা সাধারণত দুই ধরনের হয়ে থাকে, এপিডার্মাল melasma এবং ডার্মাল melasma. ত্বকের উপরের অংশে যে মেস্তা হয় তাকে বলে এপিডার্মাল melasma, আর ত্বকের ভেতরের অংশে যে মেস্তা হয় তাকে বলে ডার্মাল melasma. ত্বকের উপরিভাগে মেস্তা হলে তার চিকিৎসা সহজ এবং তাড়াতাড়ি ভালো হয়ে যায়, আর ত্বকের ভেতরের অংশে মেস্তা হলে তার চিকিৎসা একটু কঠিন এবং সময় সাপেক্ষ। মেস্তার চিকিৎসায় শতভাগ সফল একটা ওষুধ হলো লোকলিট ক্রিম। যত কঠিন মেস্তার দাগ থাকুক না কেন, এই ক্রিম ব্যবহারে মেস্তা এবং দাগ সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়। আজকের ভিডিওতে এই লোকলিট ক্রিম সম্পর্কে বিস্তারিত তথ্য থাকবে, যেমন সম্পূর্ণরূপে মেস্তা দূর করতে এই ক্রিমটি কতদিন ব্যবহার করতে হবে, এই ক্রিম ব্যবহার করার সঠিক নিয়ম কিভাবে, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, থাকলে সেগুলো কি, সাশ্রয়ী মূল্যে এই ক্রিমটা কোথায় পাওয়া যায়, মূল্য কত ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য থাকবে। তো চলুন শুরু করা যাক। লোকলিট ক্রিম একটা বিদেশি প্রোডাক্ট যা ম্যানুফ্যাকচার করে থাকে ইন্ডিয়ার বিখ্যাত একটা কোম্পানি বুরাগো ফার্মা। পনেরো গ্রামের এই টিউব মূলত তিনটি উপাদান দিয়ে তৈরি, তা হচ্ছে হাইড্রোকুইনাইন, ট্রিটিনয়েন এবং মোমেটাসোন ফিউরয়েট। একই উপাদানের তৈরি বাংলাদেশেও মেস্তার চিকিৎসায় অনেক ক্রিম পাওয়া যায়, কিন্তু প্রচলিত এইসব ক্রিম থেকে এই লুকলিট ক্রিমের কার্যকারিতা কয়েক গুণ বেশি এবং নিরাপদ এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। মেস্তা বা melasma এক ধরনের চর্মরোগ। মেস্তা হলে মুখ, থুতনি, কপালে ও গালে হালকা বাদামি, কালো বা লালচে ছোপ দেখা যায়, আর নারীদের রোগটি বেশি হয়। বিশেষ করে চল্লিশ ঊর্ধ্ব নারীরা মেস্তার সমস্যায় বেশি আক্রান্ত হন। মুখ ছাড়াও কারো কারো চিবুক ও বাহুর উপরিভাগেও মেস্তার কালো ছোপ পড়তে পারে। যারা সাধারণত বাজারের অনেক ক্রিম ব্যবহার করেছেন কিন্তু খুব একটা উপকার পাচ্ছেন না, অথবা চিকিৎসা করলে ভালো হয়ে যায় কিন্তু কিছুদিন পরে আবার ফিরে আসে, সেসব ক্ষেত্রে এই লোকলিট ক্রিম ব্যবহার করতে পারেন। শুধু যে বয়স বেশি হলেই মেস্তা হয় তা কিন্তু নয়, কম বয়সেও মেস্তা হতে পারে। যারা বাহিরে কাজ করেন বেশি, সূর্যের আলোতে বেশি থাকা হয়, এই ধরনের নারী পুরুষদের মেস্তা হতে পারে। মূলত ত্বকের রঞ্জক পদার্থ মেলানিনের পরিমাণ বেড়ে যাওয়া এর কারণ। দিন যত যাবে তত বেশি গাঢ় হবে এবং তার সঙ্গে রোগীর দুশ্চিন্তা এবং মানসিক চাপ বাড়বে। তাই স্কিনকে সুরক্ষা রাখতে এবং মেস্তা ত্বকের গভীর অংশে আক্রান্ত হওয়ার আগেই এর চিকিৎসা করে নেওয়া উচিত। মেস্তা শুরুর দিকে থাকলে এই লুকলিট ক্রিমটি সাত থেকে দশ দিন ব্যবহার করলেই ভালো ফলাফল পাওয়া যায়। আবার গর্ভধারণের সময় হরমোনের প্রভাবে অনেক সময় মুখে মেস্তা দেখা দিতে পারে, এই জন্য মেডিকেলের ভাষায় রোগটিকে বলা হয় মার্কস অফ প্রেগন্যান্সি। এছাড়া বংশগতির প্রভাব, জন্ম নিয়ন্ত্রণ বড়িও মেস্তা হবার ঝুঁকি বাড়িয়ে দেয়। হরমোনের সমস্যা যেমন থাইরয়েড বা ডিম্বাশয়ের সমস্যা এটা হতে পারে। মেনোপজের পর এটা বেশি হতে দেখা যায়, তার পিছনে হরমোনের কারণটাই দায়ী। আবার অতিরিক্ত প্রসাধনী ব্যবহারের কারণে মেস্তা হতে পারে। ডাক্তারি ভাষায় একে বলে melasma কসমেটিকা। এই ধরনের জটিল সমস্যার শিকার হলে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি এই লোকলিট ক্রিম ব্যবহার করতে পারেন।
সাধারণত মেছতাতে চুলকানি বা ব্যথা থাকে না, আর এটা গালের দুই পাশে হতেই দেখা যায়। দেখতে বেশ খারাপ লাগে, তাই আগে থেকে এর সঠিক চিকিৎসা করলে পরে আর বেশি ভুগতে হয় না। মেছতার চিকিৎসায় কার্যকরী এই লুকলিট ক্রিমটি কীভাবে ব্যবহার করবেন সেই সম্পর্কে কথা বলা যাক। ব্যবহার করার আগে হাত ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ হাতে জীবাণু থাকলে তা আক্রান্ত স্থানে ইনফেকশনের কারণ হতে পারে। এরপরে আক্রান্ত স্থানে খুবই পাতলা করে একবার ইউজ করতে হবে। ভালো ফলাফলের জন্য রাতে ব্যবহার করা যেতে পারে। আর গর্ভ চলাকালীন সময়ে এই ক্রিমটি ব্যবহার করা যাবে না। এছাড়া আর কোনো ধরনের অ্যালার্জির সমস্যা থাকলে বা এর মধ্যে থাকা কোনো একটা উপাদানের প্রতি যদি অতি সংবেদনশীলতা থাকে তাহলেও এটা ব্যবহার করা যাবে না। তাই যে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া বা ড্রাগ ইন্টারাকশন এড়াতে এবং ঔষধটির সঠিক মাত্রা পেতে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত। লোকলিট ক্রিম একটি ইম্পোর্টেড প্রোডাক্ট, তাই এর মূল্য তুলনামূলকভাবে অনেক বেশি দামে বিক্রি হয়। বিশেষ করে যখন এটার ক্রাইসিস থাকে, পাওয়া যায় না, আবার একজন ডক্টর আপনাকে এটা প্রেসক্রিপশন করেছেন, তখন আরও চড়া মূল্য দিয়ে কিনতে হয়। এই ধরনের সকল সমস্যা নিরসনে ডেসক্রিপশন বক্সে কেনার লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনি খুবই সাশ্রয়ী মূল্যে এই প্রোডাক্টটি কিনতে পারেন। লুকলিট ক্রিম সম্পর্কে আজকে ছিল এই পর্যন্ত। এই ক্রিম সম্পর্কে আপনার আরও যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। আপনার মতামতের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।